bangladesh কে চাপে ফেলতে যে ভারত নিজেরাই বহির্বিশ্বে একের পর এক চাপে পড়ছে, ভারতের জন্য এবার দুঃসংবাদ দিল সুইজারল্যান্ড। কিছুদিন আগেই গণহারে ভারতের ভিসা বাতিলের খবর শোনা গিয়েছিল। তার রেশ কাটতে না কাটতেই সুইজারল্যান্ডের পক্ষ থেকে আসলো আরও এক দুঃসংবাদ। ভারতের জন্য বরাদ্দ বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড নেশন তকমা বাতিল করেছে সুইজারল্যান্ড। ফলে এই পদক্ষেপের কারণে ভারতের রপ্তানি খাতসহ দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়বে। সুইস সরকারের এই সিদ্ধান্তের ফলে সুইজারল্যান্ডে ভারতীয় কোম্পানিগুলোর জন্য কর হার আবারও 10% হবে। এর আগে 2021 সালে এই হার 10 থেকে কমিয়ে 5% করা হয়েছিল। MFN একটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম, যার আওতায় একটি দেশ অন্য একটি দেশের প্রতি শুল্ক এবং বাণিজ্য নীতি সংক্রান্ত বিশেষ সুবিধা দেয়। ভারতের সঙ্গে MFN চুক্তি থাকলে ভারতীয় কোম্পানিগুলোর জন্য লভ্যাংশ, সুদ, রয়্যালিটি বা প্রযুক্তি সেবা থেকে আয়ের উপর কম করের হার প্রযোজ্য হবে। তবে 2023 সালের সেপ্টেম্বরে ভারতের সুপ্রিম কোর্টের একটি রায় এই সুবিধার প্রয়োগে বাধা সৃষ্টি করে। এই পরিস্থিতিতে সুইজারল্যান্ডের ফাইন্যান্স বিভাগ জানিয়েছে যে ভারতের প্রতি প্রদত্ত MFN মর্যাদা 2024 সালের 1 জানুয়ারি থেকে একতরফাভাবে স্থগিত করা হবে। এর ফলে ভারতীয় কোম্পানিগুলো সুইজারল্যান্ডে তাদের ব্যবসার জন্য আগে যে কর সুবিধা পেত তা এখন পরিবর্তিত হবে। এর আগে উপসাগরীয় দেশ সংযুক্ত আরব আমিরাত আশঙ্কাজনক হারে ভারতীয়দের ভিসা আবেদন বাতিল করে। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, এর আগে ভারতীয়রা দুবাইয়ে যাওয়ার আবেদন করলে প্রায় 99% ভিসা পেয়ে যেতেন। আবেদনকারী ভিসা বাতিলের পরিমাণ ছিল সর্বোচ্চ 2%, এখন তা 3 গুণ বেড়ে 6% ছাড়িয়ে গেছে। ভিসার আবেদন বাতিল হওয়ার কারণে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ভারতীয় নাগরিকরা, কারণ এর সঙ্গে হোটেল বুকিং ও ফ্লাইট বুকিং ও বাতিল করতে বাধ্য হচ্ছেন আবেদনকারীরা। দুবাই সরকারের নতুন ভিসা নীতি অনুযায়ী একজন পর্যটককে তার হোটেলের রিজার্ভেশনের প্রমাণ, বিমানের টিকিট, রিটার্ন টিকিট সব কিছুই তাদের ইমিগ্রেশন পোর্টালে আপলোড করতে হয়। এছাড়া দুবাই যাওয়ার মতো ব্যাংক ব্যালেন্স আছে কিনা তা নিশ্চিত করতে হয়। পর্যটকের শেষ 3 মাসের বেতনও দেখাতে হয়। তার সাথে ন্যূনতম 50,000 রুপি সহ ব্যাংক স্টেটমেন্ট, প্যান কার্ড নথি হিসেবে যুক্ত করতে হয়। এসব নানা জটিলতার কারণে ভারতীয়দের ভিসা আবেদন বাতিল করা হচ্ছে। সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।